আরে পটলা, আমরা তো দুজন চলে আসি, আর লড়কি সুন্দরী দুজন भी চলে আসে। শালা মাস্টার কই? আর আমাদের বন্ধু পাঁচু কই? পাঁচু ছাড়া কি ক্লাস চলে? তুই বুঝিস না মাস্টার কেন লেট করে আসে? আরে মাস্টারের দুটো শালি আছে না শালা, নতুন ঝাক্কাস বিউটি, শালা শালা হাফ প্যান্ট পরে ঘুরে, তাদের সঙ্গে একটু আদর যত্ন কিসি চুম্মা লিয়া তো আসবে না। আর আমাদের পাঁচু, ওকে আমি মদ আনতে আজ শালা আমরা ক্লাসে বসে বসে মদ খাবো রে। কি বলিস, আমাদের গার্লফ্রেন্ডের থেকেও সুন্দর? আরে সে কি বলবো, আমাদের গার্লফ্রেন্ড যদি বেগুন হয় না, তাহলে ওর শালি হবে শালা একদম ক্রিমওয়ালা মিষ্টি, বুঝলিস? আরে তাহলে পটলা আমরা কি করছি? আমরা তো একটা কাজ করতে পারি, আমাদের দুটো গার্লফ্রেন্ডকে রেখে শালা ওর শালির পিছনে তো পড়তে পারি। শালা পটা নিলেই কেল্লা ফতে, শালা ওই ক্রিমওয়ালা মিষ্টি আমরা চাই, আমরা পাইয়া ভি যাব। কি বলিস? এ বুদ্ধি তো শালা আমার মাথায় আসে না, এ তো আমি বুড়বকগিরি কইরা দিলাম রে। শালা আগে জানলে তোর আগে তো আমি পটাইয়া ফেলতাম, একটা নয় দু দুটা পাইয়া যেতাম। কেন ওর ঘর আমার ঘরের কাছেই রে। তাহলে বন্ধু কাল তো শালা তোর বাড়ি যেতে হয়, শালা আমারও চাই একটা ভাগ, বুঝলিস? আর পাঁচুকে কিছু না দিলেও চলবে, ওর শালা গার্লফ্রেন্ডকে দেখতে শালা সে কাঁচে কাটা ঝাঁকাস ক্রিম মিষ্টি যে বলে না, এরকম ক্রিম মিষ্টিরই মতো। আরে পাঁচু তুই চলে আসছো, শালা ওদিকে কি দেখছিস, ওদিকে কি দেখছিস? শালা মদ আনছিস তো? তোকে যে পাঠাইলে মদ আর তার সঙ্গে দুটো সিগারেট আনতে, তিনটা সিগারেট আনতে, তুই আনছিস তো? আরে সে তো আনছি, শালা আমার পিছনে দিদিমণি ছিল বুঝলিস। কি বলিস, আজকে ক্লাস তো শালা মাস্টার মশাই নিবে, দিদিমণি কই ছিল? আর দিদিমণি দেখে নাই তো তুই যে মদ আর বিড়ি আনছিস? সেটাই তো ভাবছি বন্ধু, দেখে ফেলছে নাকি? দেখে ফেললে আর কি, শালা দিদিমণিকে এক পেটি মানে এক বোতল দিয়া দেবো, শালা সব চুপ হইয়া যাবে, বুঝলিস? কিরে তোরা তাহলে সবাই ক্লাসে পৌঁছে গেছিস? আচ্ছা ঠিক আছে, যে যার দম জায়গা করে বস বস, আমি ক্লাসটা লইয়া নেই। আরে পটলা আর হাগলু, দিদিমণি চলে আসে, চল চল সামনে গিয়ে বসি।
তুই আবার একটা বুড়বকের মতো কথা বললিস শালা। আমরা পেছনে বসবো আর ক্লাস করব, কিন্তু ক্লাসের কোনো পড়া শুনবো না শালা। আমরা যে মদ আর সিগারেট আনছি ওটা তো লুকায়া লুকায়া পিছনে বসে খায়া নেবো। কি বলিস পটলা, যদি দিদিমণি জানতে পারে একবার কি করবে বুঝতে পারছিস তো? শালা মেরে একদম পিছন ফুলাইয়া দিবে। কি হলো পটলা, হাগলু আর পাঁচু বসিস নাই কেন? বাস। এই পাঁচু উঠে দাঁড়া, আমার কোশ্চেনের উত্তর দে। দাঁড়িয়েই কোশ্চেনের উত্তর দিবি। বলতো পাঁচটা জীবের নাম যে জলে থাকে। দিদিমণি শুনুন, উত্তরটা হইল ব্যাং। Very good, very good, very good, সাব্বাস বেটা, খুব সুন্দর উত্তর দিয়েছিস। কিন্তু তোকে আমি চারটের কথা বলছি, একটা নয়। কি বলেন দিদিমণি, চারটে? আমি তো অনেক জানি, বলবো শুনুন। ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের ভাই আর ব্যাঙের বোন, হইল না চারটে? আরে বুড়বক, হইল না আবার কি? অবশ্যই হইল, বাকি রাখলো কেন? ব্যাঙের চাচি বল, ব্যাঙের চাচু মানে ব্যাঙের কাকা, ব্যাঙের কাকিমা, ব্যাঙের জেঠিমা, ব্যাঙের দাদু, ব্যাঙের দিদিমা, ব্যাঙের শালি, ব্যাঙের সৌরা, এগুলাই তো বলতে পারতো। ছাড়া গেল কেন বে? বলেন কি দিদিমণি, আপনি তো বললেন চারটা বলতে, তাই চারটা বললাম। তোর মতো বুড়বক যদি স্কুলে থাকে তাহলে স্কুল খুব উন্নতি করবে বুঝছো? এখন শালা কান ধরা এখানে হাঁটু গেড়া বুস। কি রে পটলা, বেশ তো হাসছিলিস খিলখিল কইরা, এখন বল তো শালা আগের দিনের কোশ্চেন পেপারে ম্যাথে নাম্বার কত পাইছু? দিদিমণি এই ম্যাথ ম্যাথ জিনিসটা কি? এটা খায় না মাথায় দেয়? শালা আমার ক্লাসে এরকম বুড়বক থাকে, শালা ম্যাথ মানে জানেনি। আবে অঙ্ক, অঙ্ক বিষয় কত পাইছু সেইটা বল। কি বলেন দিদিমণি, অঙ্ক পরীক্ষা? এই অঙ্ক পরীক্ষায় আমি সবসময় বেশি নাম্বার পাই দিদিমণি। আর এক যদি পাইয়া গেতাম না তাহলে একশো পাইয়া গেতাম, বুঝলেন? কি বলিস পটলা, এর মানে তুই নিরানব্বই পাইয়া গেছিস অঙ্কে? আমার ক্লাসে এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে বলে আমি জানতাম না তো। আরে দিদিমণি আপনি বুঝলেন না, দুটো শূন্য পেয়েছি। বুড়বক কান ধর, শালা শূন্য পেয়েছে বলে আবার এক পেলে একশো হয়ে গেত। কান ধর, কান ধরে হাঁপছে। কি রে পুটি, ওদিকে দেখছিস কি? উঠে দাঁড়া আমার ব্রিলিয়ান্ট ছাত্রী, উত্তর দে, পিঁপড়ে আমাদের কি উপকার করে?
কি বলেন দিদিমণি, এরকম একটা সহজ প্রশ্ন আপনি আমাকে করতে পারলেন? আচ্ছা ঠিক আছে, কইরা যখন ফেলছেন উত্তরটা তাহলে শুনালি। আগামীকাল আমার বাবা একটা মিষ্টির প্যাকেট লইয়া আসছিল রাতের বেলা, সেটা আমাকে দিবেক নাই বলে আমার মা লুকাইয়া রাখছিল। সারা ঘর তন্ন তন্ন খুঁজা ফেলছে, তবুও মিষ্টির প্যাকেট পায় নাই। হঠাৎ দেখে না পিঁপড়ে লাইন দিয়ে কোন দিকে এটা যাচ্ছে, তাই পিঁপড়েকে দেখা দেখা যেতেই মিষ্টির প্যাকেটটা পাইয়া গেল। তাহলে এখানে পিঁপড়ের ভূমিকাটা কি হলো? পিঁপড়ে না মিষ্টির প্যাকেটটা খুঁজা দিল। এই পিঁপড়েটা মিষ্টির প্যাকেট খুঁজা দিবাই তো একটা কাজ হইয়া গেল। কি উত্তরটা আমার হইল না মিষ্টির উপকার করা? হইল আবার কি, সুপার হইল, একদম গুড উত্তর দিল। শালা এরকম উত্তর দিতে থাকলে না আমাদের স্কুল পুরা এ প্লাস লিস্টে পৌঁছে যাবে। শালা উত্তরে কি পাইলাম? কার মা ব্যাংক, কার বাবা ব্যাংক, কার নাকি একশোর এক কম পাইলে হান্ড্রেড পাইয়া যাবে, আবার কার পিঁপড়ে তার মিষ্টির প্যাকেট খুঁজা দেয় আর উপকার भी হইয়া যায়। ঠিক সবগুলা কান ধরে দাঁড়িয়ে থাক।